সুন্দর, তাও 750। এই যে ওয়াও,
হুম।
দেখেন কত সুন্দর এটা। এইটা তো <coughs> দেখেন ডিজাইনটা কত সুন্দর। এই যে লাগছে কি সুন্দর জাম কালারের মধ্যে। এই দেখেন
এখন দেখাবো ভাইরাল লাক্সারি।
ভাইরাল লাক্সারি, জাস্ট ওয়াও, কত সুন্দর দেখেন ফুলের।
দেখেন।
এই যে সবই কিন্তু থ্রি পিস, এগুলোর সাথে কালার ম্যাচিং সালোয়ার, টিয়া কালারের মধ্যে, পাতা কালার বলেন। এই দেখেন কত সুন্দর ডিজাইন, বোরিং কাটওয়ার্ক, একদম সিকোয়েন্সের কাজ আছে, বোরিং আছে, কাটওয়ার্ক আছে। দেখেন এই যে চিকচিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তখন দোকানের নামটা, ঠিকানা আমার ভিউয়ার্স বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মোতাবাটা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
আচ্ছা, তা যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি
সুন্দরবন, করতোয়া, এজিআর এবং যারা না আসতে পারবে আর কীভাবে হোম ডেলিভারি পেয়ে যাবেন, কিন্তু আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হোম ডেলিভারি আছে, ঘরে বসে মাল পেয়ে
তারপরে আপনারা কিন্তু দেখা যায় আগে সুন্দরবনে যাওয়া লাগতো, করতোয়া, এজিআর যাওয়া লাগতো, অনেক দূরে আপনার শাখা হয়তো। আর এখন কিন্তু ডেলিভারি ম্যান গিয়ে ঘরে কিন্তু মাল দিয়ে আসবে। আচ্ছা, কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন করি, 510 টাকা অ্যাডভান্স।
অ্যাডভান্স নতুন যারা নেবেন বা অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ অবশ্যই করতে হবে।
যারা অ্যাডভান্স না দেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন না নতুন অবস্থায়, কিন্তু যারা আগে পরে নিয়েছেন তারা কিন্তু অবশ্যই অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন। আচ্ছা, তাহলে কি আজকে কি ভাইরাল কিছু থাকবে?
হ্যাঁ অবশ্যই থাকবে।
কি থাকবে যেমন
ভাইরাল ওটা আপনারা আস্তে আস্তে দেখতে থাকবেন ভিডিওর মধ্যে।
দেখতে পাবেন তো। হ্যাঁ, লাক্সারি কিন্তু নতুন আসছে, লাক্সারি, তারপরে গঙ্গা, তারপরে কাটোয়া, বিভিন্ন কোয়ালিটি কিন্তু থাকবে।
হ্যাঁ।
ভিডিও দেখতে পাবেন আস্তে আস্তে, ভিডিও সম্পূর্ণ ভিডিও না টানে কিন্তু দেখবেন আপনারা। আচ্ছা, তাহলে এখন কি শুরু করবেন?
হুম, প্রথমে গঙ্গা দিয়ে শুরু করবো।
ভাইরাল গঙ্গা থাকবে। দেখেন এই যে এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 420 টাকা।
420 টাকায় গঙ্গাগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাগুলো,
দেখেন এই যে সবই থ্রি পিস থাকবে। এই দেখেন,
যে দেখেন
এই যে একটা,
এই যে।
এই যে একটা ডিজাইন, এগুলো 420 টাকা থাকবে। সেলারটা অনেক ভালো মানের থাকবে। দেখেন এগুলো সবই থ্রি পিস। এই দেখেন আরেকটা, এই যে এইটা অনেক সুন্দর কালার মধ্যে।
এটা হচ্ছে কালোর মধ্যে সোনাটা,
এই জন্যটা, এই যে আরেকটা, হ্যাঁ এই দেখেন আরেকটা,
এটা দেখেন খুবই সুন্দর কিন্তু।
420।
এই যে
এই দেখেন এই যে 420 টাকা গঙ্গাগুলো পেয়ে যাবেন।
এই যে
এই যে এটা অনেক ভালো, বড়, বিশাল বড় না কিন্তু এই ডিজাইনটা।
সোনা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর। এই যে
এটার একটা কালো দেখাইছি সোনাটা।
এই এটা হলো লালের মধ্যে। এই যে
সোনাটা,
এই জন্যটা কত সুন্দর দেখেন, এই যে টিয়া কালারের মধ্যে, পাতা কালার বলেন, এই যে
সোনাটা এইটা দেখেন, মাত্র 420 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন 420 টাকা পেয়ে যাবেন এগুলো। দ্রুত নিয়ে যাবেন কিন্তু এগুলো। আজকে কিন্তু লাক্সারি কিন্তু নতুন
আপনারা জানেন আমাদের ভিডিওটা সকাল 8টায় ছাড়া হয়, তো আপনারা যত দ্রুত সম্ভব।
আটটা ছাড়া হয়, তাড়াতাড়ি কিন্তু নিলে কিন্তু এই বেশি বেশি কালার ডিজাইন পাবেন <coughs> যত দ্রুত।
হ্যাঁ শুনুন,
এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন
এই যে একটা ডিজাইন গ্রিন কালারের মধ্যে এটা।
সোনাটা,
এই দেখেন, এই যে এটাই লাল একটা, এই যে এই জন্যটা
এই যে সোনাটা। এখন দেখাবো পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটাল, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন,
এটা না নিলে কিন্তু মিস করবেন, কারণ ভালো কোয়ালিটি কিন্তু এটা।
এটা আসলে দুইটা কালারই।
ভারী বডির মধ্যে গুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে 450 টাকা পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, দাম থাকবে 450 টাকা। এই হচ্ছে আরেকটা কালার।
এই যে সবই কিন্তু থ্রি পিস, এগুলোর সাথে কালার ম্যাচিং সালোয়ার থাকবে। সময় স্বল্পতার জন্য কিন্তু সালোয়ার দেখানো হচ্ছে না। এই দেখেন, এই যা এটা পাকিস্তানি।
হ্যাঁ,
এই দেখেন এই কত সুন্দর ডিজাইনটা। এই দেখেন পাকিস্তানি কিন্তু এগুলো পাকিস্তানি লেখা থাকবে। তারপর দেখান এই জন্যটা।
সোনাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো মুসলিম কটন।
মসলিন কটন, দেখেন এই যে কত সুন্দর ডিজাইন,
এটা দাম থাকবে 520 টাকা।
520 টাকা। আসলে এইগুলো কাপড়ের কোয়ালিটির দামি কাপড় দেখে কিন্তু এগুলো একটু দাম বেশি। মুসলিম কটন। এই দেখেন গলার কাজটা,
এই দেখেন ওড়নাটা,
এই জন্যটা,
এইটা দেখেন কালারটা,
এই যে অনেক সুন্দর, দাম মাত্র
দাম থাকবে মাত্র 520 টাকা।
520 টাকা পেয়ে যাবেন এগুলো। দেখেন এই জন্যটা, এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার।
এখন দেখাবো বাটিক, দেখাবো বড় বাটিক।
তারপর কি দেখাবেন? বড় বাটিক, দেখেন এই যে ফ্রি সাইজের বড় বাটিকগুলো
এই বাটিকগুলো পেয়ে যাবেন মাত্র 530 টাকা, ও সরি 430 টাকা।
430 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ ভুল বললেন না, 430।
এই যে
এই দেখেন 430 টাকায় বাটিকগুলো। এই যে ওনাটা, বাটিক কিন্তু সবসময় চলে, শীত গরম বর্ষা সবসময়।
শোনা, দেখেন,
এই যে একটু ওই সাইডে ফেলাইন না। এই যে একটা ডিজাইন,
এটা হচ্ছে খয়েরি মধ্যে
এই দেখেন,
সোনাটা,
এই যে একটা কালার, এই যে এই জন্যটা,
সোনা।
এই দেখেন লেমন কালারের মধ্যে একটা, এটা অনেক সুন্দর। যদি লেমন কালার কেউ নিতে চান এটা নিতে পারেন। এই যে লেমনের ওড়নাটা, লেমন কালারের ওড়নাটা, এই যে
দাম থাকবে মাত্র 430 টাকা।
430 টাকা থাকবে এগুলো। এই যে একটা দেখেন, এই যে
অরেঞ্জ কালার মধ্যে
অরেঞ্জ কালার,
সোনা।
এই যে। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ডিজিটাল লোন,
ডিজিটাল লন থাকবে এগুলো কিন্তু ডিজিটালের মধ্যে
এগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
500 টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু জামা ওড়না অনেক বড়, এই যে বিশাল বড় ওড়না, 500 টাকা।
সোনা
এই যে একটা, এই যে
দাম থাকবে 500 টাকা।
500 টাকা।
সোনাটা,
এই যে এটাও, এগুলো 500 টাকা পেয়ে যাবেন। বিশাল বড়, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
সোনাটা।
এই যে তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জমজম।
জমজম, এই দেখেন, এই যে জমজম ডিজিটাল
এই জমজমগুলো পেয়ে যাবেন আপনি 540 টাকা।
540 টাকা, কিন্তু 550 টাকা ছিল, 10 টাকা ডিসকাউন্ট। এই দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন, এই যে ডিজিটাল প্রিন্টের জমজমগুলো 540।
সোনাটা,
এই দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইন। এই যে দেখেন ওড়নাটা, এই যে একটা, এটা মাস্টার কালারের মধ্যে, কাঠালি কালারের মধ্যে। এই জন্যটা
সোনা,
540 টাকা পেয়ে যাবেন এগুলো। এই জন্যটা দেখেন কত বড়, এই দেখেন এটা কুচকাই রয়েছে, এই যে ঠিক করেন। এই দেখেন, এই যে
সোনাটা।
এই জন্যটা, এই যে একটা জমজম, এগুলো 550 ছিল, 10 টাকা ডিসকাউন্ট, 40 টাকা পেয়ে যাবেন এগুলো পাইকারি। এই জন্যটা, এই বিশাল বড় না। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রাঙ্গুলি,
রাঙ্গলি। এই দেখেন রাঙ্গুলিরও কিন্তু এই সূর্যমুখী ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি। এগুলো অন্য 550 রাঙ্গুলি, এগুলো বিশাল বড় না, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এগুলো।
এগুলো পেয়ে যাবেন 550 টাকা।
এই যে এই যেটা ওড়নাটা 2.5 গজ সেলাই থাকবে, এগুলো 550।
ওড়নাটা
এই যে দেখেন সূর্যমুখী কি সুন্দর ডিজাইন, কালোর মধ্যে এটা অনেক ফুটছে ভালো, কিন্তু কালোর মধ্যে একদম অনেক কাপড় দেওয়া আছে এগুলোতে।
এটা হচ্ছে কালো,
এই যে ওড়নাটা তো জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর ওড়নাগুলো, এটা নিয়ে নেবেন অবশ্যই আপনারা, কোয়ালিটি ভালো এগুলো। এই দেখেন এর সেম এটা আর একটা কালার,
এটা হচ্ছে জলপাই কালার
জলপাই কালার এটা।
হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন এই যে, এই ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, দাম মাত্র 550 টাকায় রাঙ্গুলি থ্রি পিস। এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই দেখেন ছোটো ফুলের মধ্যে রাঙ্গুলি, ছোটো ফুলের মধ্যে যদি কেউ নিতে চান তাহলে নিয়ে নেবেন। তারপর দেখেন
ওড়না,
এই যে, এই যে রাঙ্গুলি একটা বেগুনি কালারের মধ্যে এটা,
ওড়নাটা।
এই জন্যটা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ভাইরাল লাক্সারি, দেখেন
ভাইরাল লাক্সারি, জাস্ট ওয়াও, কত সুন্দর দেখেন ফুলের বাগান। নতুন সব থাকবে আজকে না?
জি, এটার দাম থাকবে 580 টাকা।
আজকে সব লাক্সারি 580 টাকা, সেলার থাকবে 2.5 গজ।
এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন এই যে কত সুন্দর, সব লাক্সারি নতুন থাকবে আজকে। চারটা কালার থাকবে দেখেন প্রত্যেকটা। এই দেখেন এটা আরেকটা কালার দেখানো হয়েছে আগে বেগুনি, এটা কালো না এটা অ্যাশ কালার।
এটা হচ্ছে অ্যাশ কালার। এইটা দেখেন,
দেখেন এটা কি কালার, শ্যাওলা কালার।
এটা হচ্ছে
এই দেখেন কি সুন্দর, চারটা কালারই থাকবে কিন্তু। আর বিশাল বড় ওড়না, এটা নিলেই কিন্তু আপনারা লাভবান হবেন কিন্তু, বিশাল চওড়া ওড়নাগুলো। আর এটা এই যে দেখেন এই কালারটা কি কালার এটা?
ফিরোজা কালার, ফিরোজা কালার,
হ্যাঁ, ফিরোজা কালার, দেখেন কত সুন্দর। আজকে ফুলের বাগান দেখানো হবে সব লাক্সারিগুলো। এই যে ওড়নাটা দেখেন অনেক চওড়া। এই দেখেন এইটা তো দেখেন ডিজাইনটা কত সুন্দর। এই যে লাক্সারি, বিশাল বড় বড়িগুলো, আর কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু এবার অনেক ভালো। এই দেখেন এই যে ওড়নাটা কত সুন্দর, প্রত্যেকটা চারটা কালার আছে, আপুরা দ্রুত নিয়ে নেবেন কিন্তু এগুলো। চারটা কালার থাকবে, যা যেটা পছন্দ হয় তাড়াতাড়ি নিয়ে নেবেন, বেশি দেরি করলে কিন্তু
মাত্র 580 টাকা।
সকাল এবং দুপুরের ভিতরে কিন্তু আপনারা ছবি পাঠাবেন, তাহলে কিন্তু বেশি বেশি কালার ডিজাইন পাবেন। এইটা দেখেন, এইটা কত সুন্দর, এটা কি কালার?
এটা হচ্ছে নীল, নীলের মধ্যে আর কি, অ্যাশ বলা যায় আবার।
নীল, নীল বল, এমন কালার যে কোনো নামই বলা যায় না, অনেক সুন্দর কিন্তু কালারটা দেখেন এই যে। তো নতুন কিন্তু এগুলো দেখেন চলে আসছে ভাইরাল ডিজাইন এগুলো, বর্তমানে কিন্তু আপডেট এগুলো নতুন বের হয়েছে কিন্তু মার্কেটের ডিজাইনগুলো, আপনারা তাড়াতাড়ি নিয়ে নেন, তাহলে কিন্তু আপনাদের কাস্টমার কিন্তু এগুলো পাইলে কিন্তু অবশ্যই পছন্দ করবে। এই দেখেন এই যে কত সুন্দর, ও জি জাস্ট ওয়াও।
দেখেন কত সুন্দর এটা, ওড়নাটা কত বড়, 580 টাকা। দেখেন কি পাইতেছেন আপনারা। ওটা কালো, এটা হলো খয়েরি, চারটা কালার কিন্তু দেখেন। ওই যেমন দেখেন ফুল সুলা গলাটা, এই দেখেন কত সুন্দর। এই জন্যটা বিশাল বড়, দেখেন একদম চাদরের মতো ওড়নাটা, 580। এটা হলো কি গ্রিন কালার, গ্রিন।
এই যে
এই দেখেন ওড়নাটাগুলো একদম অনেক বড়, 580, মাত্র 580 টাকা। এগুলো কিন্তু অফারে পাইতেছেন আপনারা। এইটা দেখেন নেভি ব্লুর মধ্যে, এই নেভি ব্লুর মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে নেভি ব্লু।
এই ওড়নাটা মাত্র 80, সেলার থাকবে 2.5 গজ, কোয়ালিটি অনেক ভালো এগুলো। এই যে দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, এই যে এইটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে 580 টাকার মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাবেন। এটাও চারটা কালার থাকবে। এই যে এইটা দেখেন কি সুন্দর জাম কালারের মধ্যে। এই দেখেন ওড়নাগুলো অনেক বড় ওড়না থাকবে, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এগুলোর মধ্যে এক সময় কিন্তু 500, 680, 700 বিক্রি হয়েছে, তারপর 650, তারপর 600, এখনই কিন্তু 580 টাকা পেয়ে যাবেন এগুলো। কত সুন্দর দেখেন এই ডিজাইনগুলো।
শোন
যার যে কালারগুলো ভালো লাগে আপনার সেগুলো কিন্তু স্ক্রিনশট পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু বেশি বেশি দেখানো হয় যাতে আপনারা চয়েস করতে পারেন। এই দেখেন যে এটা কত সুন্দর এটা।
শোন,
এই যে 580 টাকার মধ্যে কি সুন্দর সুন্দর কালেকশন। তারপর কি দেখাবেন?
এখন দেখা ডিজিটাল ছিল।
ডিজিটাল সিকোয়েন্স দেখেন, মান্নাত কোয়ালিটি কি সুন্দর দেখতে দেখেন, এই যে অনেক ভালো কোয়ালিটিগুলো।
এটা পেয়ে যান মাত্র 650 টাকা।
650 টাকা পেয়ে যাবেন।
ওনার
ডিজিটাল কোয়ালিটি মান্নাত সিকোয়েন্স আরি কাজ করে দেখেন, এই যে মান্নাত কোয়ালিটি। এগুলো কিন্তু 7 থেকে 800 টাকা বিক্রি হয়, তারপরে এখন 600 টাকা, এই 650 টাকা পেয়ে যাবেন। বিশাল বড় কিন্তু সব কিছু।
শোন,
এই যে একটা কালার, এই যে পাতা কালার বলেন, লেমন কালার বলেন,
লেমন কালার, শোন
এই জন্যটা 650।
অরেঞ্জ,
এই যে অরেঞ্জ, ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা অনেক বড়। এই যে আরি, এটাও কিন্তু 650।
এটা আরো বেশি সুন্দর।
এই দেখেন এই যে আরি করা থাকবে, এটাও কিন্তু 650। এই জন্যটা এই যে এটা আরেকটা 650-এর মধ্যে আরেকটা, এই যে এটা আড়ি করা থাকবে,
শোনো,
বিশাল বড় না। হ্যাঁ, আলকাম দেখেন কি সুন্দর থ্রি পিসগুলো, একদম চাদরের মতো, কিন্তু
এখন দেখাবো আলকোরম। এটা পেয়ে যাবেন মাত্র 750 টাকা।
ওড়নাগুলো চাদরের মতো
আর এটা ওড়নাটা একদম পুরো চাদর, দেখেন।
একদম। এই যে
এই হচ্ছে আরেকটা কালার, ওড়নাটা।
এই যে
এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে।
এই যে কত সুন্দর, 750 টাকা এগুলো পেয়ে যাবেন পাইকারি। অনেক ভালো কোয়ালিটি কিন্তু এগুলো, দামি।
শোনো,
এই দেখেন কত সুন্দর। এই যে এই জন্যটা হালকা কালার, গাঢ় কালার সবই কিন্তু আছে, যা যেটা ভালো লাগে। এই যে এই যেটা ওড়নাটা, এই যে আরেকটা কালার,
ওড়নাটা,
এই জন্যটা দাম মাত্র 750। তো প্রতিদিন সকালে, আপনার প্রতিদিন তো হয়তো একদিন পরও ছাড়া হয় ভিডিও, 8টা বাজে কিন্তু ভিডিও ছাড়া হয়। আপনারা প্রতিদিন খোঁজ নেবেন, দেখবেন যে নিত্য নতুন কালেকশন থাকবে প্রতি ভিডিওতেই।
এই যে এটা ওড়নাটা,
এই দেখেন চাদরের মতো একদম।
এটা ওড়নাগুলো পুরো চাদর।
এই দেখেন, এই যে একটা ডিজাইন, আর ওড়নাগুলো চাদরের মতো, বিশাল বড় ওড়না, 750।
ওড়নাটা। এখন দেখাবো কাটার।
কাট ওয়ার্ক দেখেন, এই যে এই দেখেন কত সুন্দর ডিজাইন, বোরিং কাট ওয়ার্ক, একদম সিকোয়েন্সের কাজ আছে, বোরিং আছে, কাট ওয়ার্ক আছে। দেখেন এই যে চিকচিক করতেছে।
এটার দাম 750 টাকা।
750 টাকা পেয়ে যাবেন।
ওড়নাটা। এই হচ্ছে আরেকটা কালার,
আর একটা ডিজাইন, আর একটা কালার, এই যে ওড়নাটা দেখেন দুই পাশে কাট ওয়ার্ক করা, দাম মাত্র 750।
ওড়নাটা 750 টাকা।
এই দেখেন আর একটা, এই যে বোরিং কাট ওয়ার্ক। স্ক্রিনশট পাঠাবেন যা যেটা পছন্দ হয়, তাহলে দ্রুত পেয়ে যাবেন এগুলো।
দেখেন এটা ওড়নাটা অনেক
অ্যাডভান্স করে রেখে দেবেন, আপনারা নিশ্চিন্তে থাকবেন, মাল পাঠানো হবে অর্ডার করলে। এই দেখেন যেটা গলায় কাজ থাকবে, যে 750।
ওড়নাটা,
এই যে একটা ডিজাইন আর একটা কালার, এই দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, তাও 750। এই যে এই জন্যটা অন্য কাটওয়ার্ক।
ওড়নাটা।
এই যে একটা ডিজাইন, এই দেখেন কত সুন্দর প্যানেলে কাটওয়ার্ক, কন্যায় কাটওয়ার্ক, 750। এই জন্যটা, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর।
সোনার এটা
এই জন্যটা
সোনার।
মাত্র 750।
জি
আচ্ছা, কেউ যদি কিছু মাল নেয় চেঞ্জ করার অপশনটা আছে না?
হ্যাঁ,
সে কত দিনের ভিতরে চেঞ্জ করতে হবে?
2 মাসের মধ্যে চেঞ্জ করতে হবে।
তারপরে 2 মাসের মধ্যে চেঞ্জ করবেন। 2 মাস, কারণ এতদিন মাল বসিয়ে রেখে লাভ নেই। 2 মাসের মধ্যে চেঞ্জ করলে কিন্তু আপনার এই সুযোগটা পাবেন, আপনার 2 মাসের মধ্যে চেঞ্জ করে নেবেন। তো এই ছিল কালেকশন।
জি।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।